তো এবার কিন্তু ITI উত্তীর্ণ প্রার্থীদের জন্য কিন্তু বিরাট একটি সুখবর প্রকাশিত হলো। কি সুখবর? navy তে দেখতে পাচ্ছ তোমরা, navy তে বিভিন্ন ট্রেডে অ্যাপ্রেন্টিস নিয়োগ চলছে, শীঘ্রই আবেদন করুন। এখানে কিন্তু ITI উত্তীর্ণ প্রার্থীদের জন্য কিন্তু একটি দারুণ সুখবর রয়েছে। এই ভিডিওর মাধ্যমে জানাবো কারা কারা আবেদন করতে পারবেন, কা কীভাবে নির্বাচন করা হবে, কিভাবে আবেদন করবেন, গুরুত্বপূর্ণ তারিখ এবং গুরুত্বপূর্ণ লিঙ্ক সবই কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো কাজেই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, একটুও স্কিপ করবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থেকো, যাতে এরকমই নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো ভিডিওটা শুরু করি। তো তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ navy apprentice recruitment দু হাজার চব্বিশ, navy তে কিন্তু আবারও দু হাজার চব্বিশ সালের মতো নিয়োগ শুরু হচ্ছে। তো কি বলা হচ্ছে, ভারতীয় নৌবাহিনী বিশাখাপত্তনমে অ্যাপ্রেন্টিস প্রশিক্ষণের জন্য দুশো পঁচাত্তরটি শূন্যপদে আবেদন আহ্বান করেছে। এটি একটি স্বনামধন্য প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করার এবং ভবিষ্যতে চাকরির সম্ভাবনা বাড়ানোর সুবর্ণ সুযোগ। এই এই প্রশিক্ষণ শুধুমাত্র ITI উত্তীর্ণ প্রার্থীদের জন্য এবং এটি এক বছরের জন্য প্রযোজ্য। navy apprentice recruitment দু হাজার চব্বিশ এর সম্পর্কে বিস্তারিত জানবো। তো চলো জানিয়ে দিচ্ছি। তো সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছ navy apprentice recruitment দু হাজার চব্বিশ, পোস্টের নাম কি রয়েছে দেখতে পাচ্ছ, বিভিন্ন ট্রেডে অ্যাপ্রেন্টিস, শূন্যপদ সংখ্যা কিন্তু দুশো পঁচাত্তরটি রয়েছে। বেতন কিন্তু প্রথম বছর সাত হাজার সাতশো থেকে শুরু এবং দ্বিতীয় বছর কিন্তু আট হাজার পঞ্চাশ টাকা কিন্তু বেতন হবে। কাজের স্থান দেখেছো বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ। এইখানে কিন্তু তোমাদেরকে কাজ করতে হবে বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশে। এখানে কিন্তু ITI ছাত্রদের জন্য কিন্তু বহু ট্রেড রয়েছে। তো তো ট্রেড অনুযায়ী কিন্তু দেখতে পাচ্ছ এখানে ট্রেড অনুযায়ী শূন্যপদ কিন্তু ঘোষণা করা হয়েছে। তো এই সব মিলিয়ে কিন্তু দুশো পঁচাত্তরটি কিন্তু শূন্যপদ রয়েছে। সব ট্রেডেরই কিন্তু কিছু কিছু করে শূন্যপদ ভাগ করা হয়েছে। এই শূন্যপদে কিন্তু তোমাদেরকে জয়েন করা হবে। তো কারা কারা এখানে আবেদন করতে পারবে দেখে নাও, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, ঠিক আছে, বয়সসীমা কত রয়েছে সব কিছু জানিয়ে দিচ্ছি। তো কারা কারা এখানে আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছ, আবেদনকারী অবশ্যই সংশ্লিষ্ট ট্রেডে ITI উত্তীর্ণ হতে হবে, মানে ITI পাস করলেই কিন্তু তোমরা এখানে কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবং প্রার্থীদের প্রাসঙ্গিক শংসাপত্র এনসিভিটি বা এসসিভিটি থাকতে হবে। এনসিভিটি এবং এসসিভিটিতে যে পরীক্ষা বা এক্সাম দিয়েছিলে তার কিন্তু শংসাপত্র অবশ্যই তোমাদেরকে থাকতে হবে তোমাদের কাছে, তবেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে, কারণ এই শংসাপত্র তোমাদের সেখানে সাবমিট করতে হবে। তো বয়সসীমা কী রয়েছে, সাধারণ ট্রেডের জন্য সর্বনিম্ন বয়স চোদ্দো বছর এবং বিপজ্জনক ট্রেডের জন্য সর্বনিম্ন বয়স কিন্তু আঠেরো বছর রয়েছে। এখানে কিভাবে নির্বাচন করা হবে যদি দেখা হয়, এখানে কিন্তু দেখতে পাচ্ছ navy apprentice recruitment দু হাজার চব্বিশের নির্বাচন প্রক্রিয়াটি বেশ সহজ এবং স্বচ্ছ। কয়েকটি ধাপে কিন্তু নির্বাচন কিন্তু সম্পূর্ণ হবে। তো কী রয়েছে দেখতে পাচ্ছ, শর্ট লিস্টিং। প্রথম পর্যায়ে আবেদনকারী যাচাই বাছাই করে যোগ্য প্রার্থীদের লিখিত পরীক্ষার জন্য শর্ট লিস্ট করা হবে। লিখিত পরীক্ষা দেখতে পাচ্ছ, পরীক্ষাটি আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। পরীক্ষার ফলাফল মার্চ মাসের কিন্তু চার তারিখ দু হাজার পঁচিশ সালে কিন্তু ঘোষণা করা হবে। এবং সাক্ষাৎকার কি বলা হয়েছে, লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের সাতই থেকে উনিশে মার্চ পর্যন্ত কিন্তু সাক্ষাৎকারে ডাকা হবে। এবং মেডিকেল পরীক্ষা কী রয়েছে, চূড়ান্ত নির্বাচনের জন্য প্রার্থীদের শারীরিক ও মানসিক উপযুক্ত হতে হবে। তো এইগুলি কিন্তু থাকলেই কিন্তু তোমাকে নির্বাচন করা হবে। তো কীভাবে আবেদন করবে যদি দেখাই, অনলাইন এবং অফলাইন দুটি মোডেই কিন্তু আবেদন করা যাবে। তো অনলাইনে আবেদন করলে কী করতে হবে, প্রথমে প্রার্থীদের National Apprenticeship Promotion Scheme N A P S পোর্টালে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছ, এই যে পোর্টালটা, এই পোর্টালে কিন্তু যেতে হবে। W W W dot apprenticeship India dot gov dot in এখানে কিন্তু যেতে হবে। তারপরে প্রোফাইল তৈরি করতে হবে এবং সেখানে শিক্ষাগত যোগ্যতা, ব্যক্তিগত তথ্য এবং প্রয়োজনীয় নথি আপলোড কিন্তু করতে হবে। এবং অফলাইন মোডে যদি দেখাই, প্রোফাইল সম্পূর্ণ হওয়ার পর প্রার্থীদের naval ডকে ট্রেড খুঁজে আবেদন করতে হবে এবং আবেদন প্রিন্ট করে প্রয়োজনীয় নথি এবং দুই দুটি হল টিকিট কপি সহ ডাকযোগে পাঠাতে হবে নির্দিষ্ট ঠিকানায় naval dockyard apprentice school, Visakhapatnam. তো তোমরা বুঝতেই পারলে অফলাইনে কীভাবে আবেদন করবে। তো আবেদনের ফি বলেছেন দেখো কত, এখানে কিন্তু বলাই রয়েছে আবেদনের কোনো রকম ফি নেই, মানে আবেদনের কোনো রকম ফি নেই, তোমরা সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে। তো গুরুত্বপূর্ণ তারিখ এখানে কি বলা রয়েছে, অনলাইনে আবেদন শুরু হবে কিন্তু উনত্রিশে নভেম্বর দু হাজার চব্বিশ সালের এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ কিন্তু দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ সাল। এবং লিখিত পরীক্ষার তারিখ দেখতে পাচ্ছ আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল। লিখিত পরীক্ষার ফলাফল ঘোষণা কিন্তু চারই মার্চ দু হাজার পঁচিশ সাল। সাক্ষাৎকার ও চিকিৎসা পরীক্ষার তারিখ কিন্তু সাতই থেকে উনিশে মার্চ দু হাজার পঁচিশ সাল। প্রশিক্ষণ শুরুর তারিখ কিন্তু দোসরা মে দু হাজার পঁচিশ সাল। তো দেখতেই পেলে সব কিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কিন্তু জানিয়ে দিলাম। একটা সুবর্ণ সুযোগ রয়েছে, যারা ITI পাস করেছো এবং মার্কশিট যাদের নিজেদের কাছে রয়েছে তারা কিন্তু অবশ্যই এখানে একটা আবেদন করে দেখতে পারো। কোনো রকম ফি লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এইটাতে অ্যাপ্লাই করে দেখতেই পারো। তো সব কিছু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু জানিয়ে দিলাম। তো ভিডিওটা আজকে ছিল এই পর্যন্তই। অবশ্যই একটু লাইক করে দিও এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, যাতে এরকমই নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় এবং সবার সুবিধার্থে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো। নিয়ে আসবো আবার একটু পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।